আমার আম্মু এমনি হাতে সেলাই করে, সেলাই করে আমার পড়াশোনার খরচ চালায়। আমার বাবা চান না যে আমি পড়াশোনা করি।
মেয়েটি অদম্য মেধাবী। দারিদ্র্যের কারণে অনেক শখ আহ্লাদ বিসর্জন দিলেও ছাড়েনি সে লেখাপড়া। মায়ের শ্রমে ঘামে সে বেড়ে উঠছে শিক্ষক হওয়ার স্বপ্ন বুকে ধারণ করে।
আমার নাম মোসাম্মদ মিম আক্তার, আমি অষ্টম শ্রেণীতে পড়ি, শংকরপুর মাধ্যমিক বিদ্যালয়ের একজন ছাত্রী। আমার রোল ১। বাসায় আব্বু, আম্মু আর আমি। বাবা রিক্সা চালায়। আমার বাবা ছোটবেলায় পড়াশোনা করতে পারেননি বলে তিনি চান না যে আমি পড়াশোনা করি।
জাতি স্কুলে দিলাম, তার থেকেই সেলাই করে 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 চোখে ছানি পড়ে গেছে। চোখে শুধু আমি ওর পড়াশোনার জন্য ডাক্তার দেখায় না, আমার পিছনে খরচ করবো সেটা আমি ওর পিছনে খরচ করি।
আমার মা চায় যে আমার মেয়ে যেন বড় হতে পারে, ভালোভাবে পড়াশোনা করতে পারে, পরিবারকে যেন দেখাই দিতে পারে যে তারা চান না ঠিক তাই কি হয়েছে, আমার মেয়ে পেরেছে। কারণে আমার মা হাতে সেলাই করে আমার পড়াশোনার খরচ চালায়, আম্মুর মর্যাদা রাখে আমি পড়াশোনা করি। আমার আম্মু একা তো এত বেতন ইএমআই দিয়ে পারবে না, এই জন্য কোয়ান্টামে অর্ধেক দিয়ে দেয়, এটা আমার অনেক সুবিধা হচ্ছে।
যে মাস্টার দেওয়ার পড়ালে তো আমার আম্মুর 1500 2000 এরকম দেওয়াই লাগবে। সেটা যদি আমার আম্মুর একটু সেফ হয় স্কুলের দিক থেকে কিংবা বাসার দিক থেকে, চেষ্টা করে যে এটা পারার চেষ্টা করে।
পারতেই হবে, এই যে চিন্তা মাথায় আনলে তো পেরেই যায়, চেষ্টা করলে তো কখনো হার হয় না। আমার ইচ্ছা শিক্ষক হওয়া, কারণ শিক্ষকের মর্যাদা সবার উপরে। কারণ একজন শিক্ষকের ছাত্র বা ছাত্রী যাই হোক, সে যত বড় অফিসার হোক না কেন, তার শিক্ষককে দেখলে আগে সর্বপ্রথম সালাম দেয়, সম্মান করে।